এটা হচ্ছে আমাদের সাতক্ষীরার সন্ধ্যাকালীন বড় বাজারের দৃশ্য, যেখানে সন্ধ্যার সময় আপনি পেয়ে যাবেন প্রচুর পরিমাণে মাছ আর সেই সাথে সবজি। দেখুন, মাছের বাজারে সন্ধ্যার সময় যেন একটি জমজমাট ভিড়। সাতক্ষীরা বড় বাজার, এখানে আপনি চলে আসবেন, পেয়ে যাবেন বিভিন্ন ধরনের মাছ। এখন বর্তমান ইলিশ মাছ প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে সন্ধ্যার সময়। যদিও ইলিশ মাছ কেনার একদম হাতের নাগালের বাইরে, তারপরেও আপনারা এসে এখান থেকে কম দামে কিনতে পারবেন। আর যদি আমি বলি সবজি বাজারের কথা, ভাই এই যে সবজি মানে বড় বাজারে ঢুকেই যে সবজির দোকান দুইটা আছে, সেইখানে আপনি শীতের অগ্রিম সবজিও এখানে আপনি পেয়ে যাবেন। কিন্তু এখানে বর্তমান একটু সবজির দাম বেশি আছে। যদি আপনি একটু বাজারের ভিতরে যান তাহলে কিন্তু আপনি সবজির দাম আরেকটু কম পাবেন। তো এতক্ষণ ধরে দেখালাম আমাদের সাতক্ষীরার বড় বাজারের দৃশ্য। শেয়ার করে দেবেন ভিডিও।